তোমরা কে কে আমার মতো শীতকালে ভাজা পোড়া খেতে অনেক ভালোবাসো? যারা যারা আমার মতো ভালোবাসো তাদের জন্য কিন্তু আমি একটা সুন্দর Recipe নিয়ে চলে এসেছি। অবাক হওয়ার কিছুই নেই, এটা হচ্ছে আমার গাছেরই Begun, যেটা তোমাদের আমি অনেক আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম, বলেছিলাম Recipe ভিডিও দেবো, কিন্তু সময় হয়ে ওঠেনি ঠিকমতো Recipe ভিডিও দেওয়ার। আর আজকে দেখলাম তিনটা Begun আবার একসাথে ধরেছে, তাই ভাবলাম আজকে সুযোগটা আর হাতছাড়া করবো না, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো বেগুনগুলোতে যেহেতু অনেক কাটা আছে তাই ভালো করে পরিষ্কার করে নিয়ে এভাবে কেটে নিচ্ছি। পরপর সবগুলোকে এভাবে কেটে নিয়ে তারপর একটা ব্যাটার তৈরি করতে হবে। একটা বাটি নিয়ে নিয়েছি, আমার আগে কিছুটা ব্যাটার তৈরি করা ছিল যেটা শুধু চালের গুঁড়ো দিয়ে, তাই আমি এখানে একটু নুন একটু ময়দা মিশিয়ে দিচ্ছি। আর যেহেতু একটু ময়দা দিয়েছি তাই পরিমাণ মতো আর একটু জল দিয়ে এটাকে ভালোভাবে ব্যাটারের মতো তৈরি করে নিতে হবে। তারপর একটু সামান্য কালো জিরেও দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু বেগুনের Recipe তাই কালো জিরে দিলে জিনিসটা খেতেও টেস্ট হবে। এরপর একে একে বেগুনগুলোকে ভালোভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। সবগুলো Begun একে একে তেলে ছেড়ে দিলাম এবং উল্টে পাল্টে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে যাতে তেলটা পুরোটা ভেতরে ঢোকে। আর তোমাদের একটা টিপস দিয়ে দিচ্ছি, ভেতরে যে কোনো জিনিস Pakora বানাও না কেন একটু হালকা নুন দিয়ে মেখে তারপর পকোড়াটা বানাবে, তাহলে কিন্তু আরো টেস্টটা বেড়ে যাবে। আর এরই সঙ্গে আমার Recipe ভিডিওটা আজকে শেষ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।